মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। সল্লু আলাল হাবিব।
তো রিয়াজ মেম্বার বিড়িয়ালা 2000 টাকা দিছইন।
রিয়াজ মেম্বার সাহেব উনি 2000 টাকা দিচ্ছেন, আল্লাহ রিয়াজ মেম্বার সাহেবরে কবুল করুন। আর কোনো কথা আছে? শেষ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفنصرات وقنا عذاب يوم القيامة। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখো আল্লাহ, আমি মুসাফির মানুষ, এক দেশ থেকে আরেক দেশে আসছি রে আল্লাহ। আল্লাহ, এ ভারতের আসাম রাজ্যের নেয়ামতপুর গোলার পার জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের মধ্যে আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা হাত বাড়াইছে, যুবকেরা হাত বাড়াইছে, আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে রে আল্লাহ। ও দয়াল, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহিম রহমান নামটি তোমার, আল্লাহ আছে আমরার জানা, সে নামের সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। আল্লাহ, রাতের অন্ধকারে গুনাহ করেছি, লুকে লুকে গুনাহ করেছি, আমরার গুনার খবর কেউ জানে না, আল্লাহ তুমি জানো। ও মনিব, রহমানুর রহিম নামের খাতিরে গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে, জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। ও দয়াল, যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রাব্বুল আলামিন আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, মা যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে রে মা, যেই মা নিজে না খায়া খাওয়াইছে, আল্লাহ জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। ও মনিব আল্লাহ, এমন সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের রীতি আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারারে।